না, বাঙালিদের উপর অত্যাচার মানছি না। বিধানসভা নির্বাচনে দিকে দিকে তৃণমূল প্রার্থীদিকে বিপুল ভোটে জয়ী করুন। বাংলার অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। আসন্ন বিধানসভা নির্বাচনে দিকে দিকে তৃণমূল প্রার্থীদিকে বিপুল ভোটে জয়ী করুন। মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে ডাক, বিজেপি তুমি হঠাৎ যাও, হটো। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা। প্রার্থীদিকে বিপুল ভোটে জয়ী করুন। আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে দিকে দিকে তৃণমূল প্রার্থীদিকে বিপুল ভোটে জয়ী করুন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক। সভা নির্বাচনের দামামা অনেক আগেই বেজে গেছে। একুশে জুলাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সবার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনে নামার প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আমরা ওন্দা বিধানসভা, এখানে বিজেপির যিনি বিধায়ক আছেন তিনি ওন্দা মানুষের কোনো উন্নয়নের কাজ কিচ্ছু করেননি, সেই জন্য তাদের নির্দেশ মতো আমরা এখন থেকে ওন্দা বিধানসভা নির্বাচনে আমরা ঝাঁপিয়ে পড়েছি যে আমাদের বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে পাখির চোখ, এখানে বিজেপিকে আমরা একটা আসনও দেব না। এই প্রতিশ্রুতিবদ্ধ হয়ে তৃণমূলের সৈনিক হিসেবে আমরা এখানে কাজ শুরু করে দিলাম।
আজকে আমাদের দেয়ালের উদ্দেশ্য মেন হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নির্দেশে যে আমাদের বাংলা ভাষার উপরে যেভাবে বিজেপি সরকার অত্যাচার এবং নিপীড়িত গরিব মানুষদেরকে, পরিযায়ী শ্রমিকদেরকে হেনস্থা করা এবং তাদেরকে বিভিন্ন রকমভাবে তাদের চক্রান্ত ফেলা করা, সেই মানে নির্দেশ যাকে আমরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছে, সেটা আমরা পাড়ায় পাড়ায় বা কোনো ক্লাব বা কোনো ক্লাব মাধ্যমে আমরা সেই সমাধানটাকে আমরা যাতে মানুষের কাছে পৌঁছে যায় সেই বার্তাটাকে আমরা তুলে ধরছি। দু হাজার ছাব্বিশ এখন বিধানসভা দেরি আছে, তার আগে দলের নির্দেশ মতো যে দাওয়া আমাদের এমনিতেও বেজে গেছে, সামনে পুজো, আমাদের এই দলের নির্দেশ মতো আমরা এই কাজ করছি।
যে অবৈধ বাংলাদেশি মুসলমান আছে তাদেরকে বাঁচানোর জন্য তাগিদে তৃণমূল চেষ্টা করছে, কিন্তু যেমন বিহারে বাদ গেছে সেরকম এখানে হচ্ছে বাদ যাবে, এক কোটি পঁচিশ লক্ষ নাম বাদ যাবে।
সেই ভয়ে তারা এখন থেকে দেয়াল লিখন করছে। বাঙালিদের যদি অত প্রতি যদি অত প্রিয় ইয়া আছে দরদ, বাঙালিরা যখন হিন্দুদের দুর্গাপূজা করতে যায় তখন হচ্ছে কোর্টে হাইকোর্টে হচ্ছে তার রায় দিতে হয় বিসর্জনের জন্য। সরস্বতী পূজা যখন সে এরকম বাঙালি মুখ্যমন্ত্রী, বাঙালিদের মুখ্যমন্ত্রী সরস্বতী পূজায় কতগুলো স্কুলে বন্ধ হয়েছে আপনারা নিজেরাই জানেন, ওন্দাও তার ব্যতিক্রম নয়। তো এই চলছে বাঙালিদের নাম করে। আজকে আজকে যে আরজি করে যে মারা গেছে তিনি বাঙালি থাকেন না? আজকে যেখানে এই ল কলেজের রেপ হলো সে বাঙালি থাকেন না? তাহলে আজকে যে মাস্টাররা হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল গেছে, তারা কি বাঙালি নন? তারা কি উদ্বাস্তু না তারা বাংলাদেশি? উনি হচ্ছে বাংলাদেশি মুসলমান ভোটকে নিজের ইয়েতে কায়েম করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন, তাই এইসব নাটক চলছে। এই নাটক শিগগির মধ্যেই বন্ধ হয়ে যাবে। আমরা যিনি বিজেপি নামছি শিগগির মধ্যেই তখনই বন্ধ হয়ে যাবে। কল্যাণ চ্যাটার্জি, যুব মোর্চা প্রেসিডেন্ট, জেলা।